এইরকম মচমচে কুরকুরে যদি একটা কলার চিপস তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে। কলাগুলোকে এইরকমভাবে জলে ভিজিয়ে কালো করে ফেলতে হবে। তারপর কালো হয়ে গেলে পরে কলাগুলো তারপর এরকম সাদা পাটটা বের করে দেবেন। কলার খোসাগুলো রেখে দেবেন যাতে কলার খোসা বাটা খাওয়া যায়। তারপর কলাগুলোকে এরকম সাইজে টুকরো টুকরো করে কেটে ফেলবেন। দেখবেন ওদের অনেকগুলো স্মাইলি ফেস আছে বা সরো মানে স্যাড ফেস, দুঃখজনক একটা ফেস এরকম থাকবে। কড়াইতে তেলের মধ্যে দিয়ে তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এইভাবে সুন্দর করে ভেজে নেবেন। মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর তারপর কাটিং বোর্ডের ওপর রেখে গ্লাস দিয়ে বা বাটি দিয়ে থেবড়ে নেবেন। থেবড়ে নেওয়ার পর দেখবেন এই হাসি মুখগুলো আরও সুন্দর হয়ে গেছে। তারপর তেল, ওই যে তেলটি ছিল সেই তেলের মধ্যে ছেড়ে দিন ভালোভাবে। ছেড়ে দেওয়ার পর যতক্ষণ না কড়কড়ে মুড়মুড়ে হচ্ছে ততক্ষণ ওটাকে ভেজে যান। তারপর একটা হলুদ বাটিতে এরকমভাবে কলার চিপসগুলো নিয়ে তার মধ্যে একটু চাট মশলা দেবেন, একটু লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়ে গেস্টের সামনে দিন। এইরকমভাবে দেখবেন টপা টপ সব গায়েব হয়ে গেছে। দারুণ লাগে কিন্তু খেতে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে। একটু তৈলাক্ত কিন্তু ভালোই লাগবে খেতে। ধন্যবাদ।